আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমাদের বাংলা উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে আমি আলোচনা করতেছিলাম। শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ সমাস সাধিত শব্দতে। গুরুত্বপূর্ণ সমাস সাধিত শব্দ, কিছু সমাস সাধিত শব্দ দেয়া থাকবে, এগুলো বিভক্তি সহ সমাস নির্ণয় করতে হবে। যেমন অনৈক্য, নয় ঐক্য বা ন ঐক্য, এটা হচ্ছে ব্যাস বাক্য, সমাস সমাসের নাম নয় তৎপুরুষ সমাস। এরপরে রাজপথ, রাজপথ এটা সমস্ত পদ, এর ব্যাস বাক্য হবে পথের রাজা, এর ব্যাস বাক্য হবে পথের রাজা। সমাসের পরিচয় ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে দম্পতি, এর ব্যাস বাক্য হবে জায়া ও পতি, দম্পতি দ্বন্দ্ব সমাস। সমস্ত পদ মন গড়া, মন গড়া এর ব্যাস বাক্য হবে মন দিয়ে গড়া, সমাসের নাম তৃতীয় তৎপুরুষ সমাস। এরপরে হাসাহাসি, ব্যাস বাক্য হবে হাসতে হাসতে যে ক্রিয়া, সমাসের নাম ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরে জনমানব, জন ও মানব ব্যাস বাক্য, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। তারপরে রক্ত কমল, রক্ত কমল রক্তের ন্যায় ব্যাস বাক্য, সমাসের নাম উপমিত কর্মধারয় সমাস। সপ্তর্ষি, এটা সমস্ত পদ, ব্যাস বাক্য সপ্তঋষি সমাহার, সমাসের নাম দ্বিগু সমাস, সমাসের নাম দ্বিগু সমাস। শিক্ষার্থীরা, পরীক্ষা তোমাদের আটটি করে শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চূড়ান্ত ভাবে পাঁচটি শব্দের সমাস ব্যাস বাক্য নির্ণয় সমাসের নাম লিখবে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।